একবার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান নষ্ট করে দেওয়ার জন্য নমরুদ চেষ্টা করেছিল যে ইব্রাহিমকে ইসলাম নিয়ে, সত্য নিয়ে আর সামনে আগাইতে দেওয়া হবে না। 100 দিনের মেলার আয়োজন করেছিল নমরুদ। 40 জন যুবক আর 40 জন যুবতী মেলায় তারা উলঙ্গ উলঙ্গ অবস্থায় তারা হেঁটে বেড়াবে আর আকাম কুকাম তারা করবে। এই ময়দানে, এই মেলার মাঠে যদি ইব্রাহিম নামক গাড়িখানা একবার আসে আর ওই ইব্রাহিমের গাড়ি যদি একবার ধাক্কা লাগে, এই ইব্রাহিম নামক গাড়িখানা আর নিয়ন্ত্রণ খুঁজে পাবে না, ইমান নিয়ে আর সামনে এগিয়ে যেতে পারবে না। এই তার একটা চক্রান্তি করেছিল। বন্ধু বান্ধব লাগাইয়া ইব্রাহিমকে নিয়ে আসবে নমরুদ। বন্ধু বান্ধব লেলিয়ে দিল ইব্রাহিমের পিছনে। ইব্রাহিম বুঝতে পেরেছে যে এটা নমরুদের একটা চক্রান্তি, আমার ইমানকে নষ্ট করে দিবে, ঠিক কিনা? ইব্রাহিম বলতেছে, আনা মারিদু ইজহাব আনা বিগাইরিহি, ভাই আমি অসুস্থ রয়েছি, আমাক বাদ দিয়ে তোমরা কারা যাবে যাও, মেলার মধ্যে আমি যাব না, আমি অসুস্থ। ইব্রাহিম মিথ্যা কথা বলেছে? হ্যাঁ, কথা বলেন, ইব্রাহিম কি মিথ্যা কথা বলেছে? ইব্রাহিম বুঝাইতে চাচ্ছে নমরুদের চরিত্রে আমি অসন্তুষ্ট, আমি দুর্বল হয়ে গেছি, আমি অসুস্থ হয়ে গেছি তার আচরণে। আমি সুস্থ অবস্থায় বা আমার জ্ঞান থাকাতে ওই ময়দানের মধ্যে মেলার মাঠে আমি আর যাব না। আল্লাহু আকবার বলেন। এরকম মেলার আয়োজন যদি কোনো সংবাদ পান তাহলে আপনারা যাবেন কি যাবেন না? যাবেন। ঈদের পরের দিন অথবা ঈদের দিন ডিজে বাজাইয়া মুসলমানের ছেলেরা কত রকমের পার্কে যায়, যায় কি যায় না? যাওয়া যাবে? ইমান থাকবে নাকি? ইব্রাহিম বলতেছে, হাজারা সাজাইয়া গুজাইয়া দে ইসমাইলের, কঠিন বড় বড় লোকের বাড়িতে দাওয়াত খাইতে যাব। আল্লাহ হলেন বড় লোক, আমরা হলাম গরিব। হাজারা সাজাইয়া দিল, দাওয়াত খাইতে যাবে হাঁটতে হাঁটতে। ইব্রাহিম তার সন্তানের দিকে, ইসমাইলের দিকে তাকাইতেছে। বাইরে আমার সংক্ষেপ বলতেছে, বুঝার চেষ্টা করেন। মিনার ময়দানে নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম বলতেছে, ইসমাইল বাবারে হাত দুটা দাও বাঁধি।
ইসমাইল বলে যে, আব্বা, আমি তো রাজি আছি আব্বুরে। আব্বু, আমার হাত পা বাঁধিও না, আল্লাহর দাওয়াতে আমি সাড়া দিয়েছি। যেহেতু আল্লাহ চেয়েছেন দামি জিনিসকে কোরবানি দেওয়ার জন্য, আপনি হলেন সবচাইতে আমাকে বেশি ভালোবাসেন, আপনার নিকটে আমি বেশি পছন্দনীয়। আব্বু, আমি কুরবানি হয়ে যাব, আমার হাত পা বাঁধার লাগবে না। আব্বু, আমি কুরবানি হয়ে যাওয়ার পরে আমার মা যদি এখানে আসে, যদি আমাকে দেখে হাত পা বাঁধা, আব্বুরে, আমার আম্মু তোমাকে খারাপ মনে ভাববে, আমার ছেলে ইসমাইল কুরবানি হতে চাইছিল না, তার মন চায় নাই, তুমি নিষ্ঠুর হইয়া নিজের সন্তানকে হাত পা বেঁধে তুমি কুরবানি দিয়েছো। আব্বু, এই কাজ করা যাবে না। আর তোমার হাতের তোয়ালাটা তোমার চোখের মধ্যে বাঁধিয়া দাও, তোমার চোখ আর আমার চোখে যেন না লাগে। ইব্রাহিম বলতেছে, বাবা, কারণটা কি? ইসমাইল বলতেছে, আব্বু, যখন তুমি কোরবানি করবে আমি তো তোমার দিকে তাকাবো, জীবনের শেষ দেখা আমি তোমাকে দেখে নেব আব্বা, জীবনের শেষ দেখাটা আমি তোমাকে দেখে নেব। আব্বুরে, তোমার চোখের সঙ্গে যখন আমার চোখ মিলে যাবে, তোমার হাত থেকে তরবারি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আব্বু। সুতরাং তুমি এই তোয়ালাটা দিয়ে তোমার চক্ষু তুমি বেঁধে নাও, তুমি অনায়াসেই যেন আমাকে কুরবানি করতে পারো। সুবহানাল্লাহ। এই কুরবানি তো করেছিলেন হযরত ইব্রাহিম। খুব দামি জিনিস আপনজনকে, খুব দামি জিনিস আপনজনকে কুরবানি করতে হবে। এখন আমরা কুরবানি করব কাকে? নিজের সন্তানকে? সন্তানকে জবাই করার সাথে সাথে চক্ষু খুলিয়া ইব্রাহিম দেখে ইসমাইলের জায়গায় ইসমাইল নাই, তাজা তাজওয়াল সুন্দর সুশ্রী সুন্দর দেখার মতো একটা দুম্বা সেখানে জবাইকৃত অবস্থায় পড়ে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুরবানি করলেন ইসমাইলকে, কুরবানি হয়ে গেল দুম্বা। আল্লাহ তার ইমানটাকে পরীক্ষা করলেন।